আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
আজ 4ঠা আগস্ট নৈহাটি মাদরাল হনুমান মন্দিরের প্রতিষ্ঠাতা দিবস, ১০৭তম প্রতিষ্ঠাতা অনুষ্ঠান দিবস পালন করা হলো। এই অনুষ্ঠানে সকাল থেকে যজ্ঞ এবং বজরংবলীর পূজা অর্চনা এবং ভক্তদেরকে প্রসাদের বিতরণ করা হলো, বসিয়ে প্রসাদ খাওয়ানো হয়েছে। এছাড়া যেসব ভক্তরা প্রসাদ নিয়ে যেতে চেয়েছেন বাড়িতে, তাদেরকেও প্রসাদ দেওয়া হয়েছে। জেলা সংবাদ টিভি খবর, পিনাকি চক্রবর্তী, মাদরাল, কাকিনাড়া ও নৈহাটি থেকে।
আজকে আমাদের মন্দিরে সকাল থেকেই পুজো হয়েছে, সারাদিন ব্যাপী চলছে পুজো এবং সকাল 11টা থেকে শুরু হয়েছিল যজ্ঞ। ওটা বিকেল 3:10 পর্যন্ত চলেছে যজ্ঞ। আর দুপুর 1টা থেকেই ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে ভক্তদের মধ্যে, ঠিক আছে। যারা বসে খেতে চেয়েছে বসেও খাওয়ার ব্যবস্থা ছিল এবং যারা শালপাতা বাটিতে করে একটু প্রসাদ মুখে দেবে সেটারও ব্যবস্থা ছিল।
আর আজকের এই প্রতিষ্ঠা দিবস কততম হচ্ছে?
এটা প্রতিষ্ঠা দিবসটা হচ্ছে 106তম বছর, আজকে এটা 107তম হলো।
১০৭তম বছর হচ্ছে। আর এমনিতে তো কদিন যাবৎ মানে প্রাকৃতিক দুর্যোগ চলছে,
হুম।
তার মধ্যে আজকে কিভাবে এটা সম্পন্ন হলো?
দেখুন, আজকে তো আমাদের যে দুর্যোগ সারা মাস ধরেই চলছে, কিন্তু তার মধ্যে আমাদের পুজো পার্বণের কোনো রকম ব্যাঘাত ঘটেনি, পুজো সেরকমই চলেছে। কিন্তু বাবা বজরংবলীর কৃপায় আজকে সকালেও বৃষ্টি হয়েছে, তখন সকাল 7:30 8টা পর্যন্ত বৃষ্টি হয়েছে, কিন্তু তারপর থেকে এখনও পর্যন্ত এক ফোঁটাও বৃষ্টি হয়নি। আমাদের পুজোর সময়টুকুনি খুব ভালোভাবেই আমরা করতে পেরেছি, কোনো রকম বৃষ্টিপাত ছাড়াই।
আপনি দর্শকের মাধ্যমে কি বলবেন একটু জানাবেন মন্দির সম্বন্ধে।
আপনাদের চ্যানেলের মাধ্যমে দর্শকদের জানাবো যে আপনারা আসুন, আমাদের এই মানে চমৎকার যে মন্দির, বাবা পশ্চিমবঙ্গে একমাত্র শায়িত বাবা বজরংবলী, যিনি 16 ফুট লম্বা এবং মাটির নিচে 10 ফুট মাটির নিচে জলের তলায় শায়িত অবস্থায় রয়েছে, বিশ্রামরত অবস্থায় রয়েছে শায়িত। ঠিক আছে, আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত ভক্তদের জানাবো, আপনারা আসুন আমাদের এই মন্দিরে দর্শন করুন। আমাদের এই মন্দিরে শুধু একটাই মন্দির নয়, আমাদের এই মন্দিরে আরও 7খানা মন্দির আছে। 6.5 বিঘা জমির উপরে এই মন্দিরটি প্রতিষ্ঠিত। এই মন্দিরের ভেতরে মন্দিরের প্রবেশ পথে রয়েছে গণেশ মন্দির এবং কালী মন্দির রয়েছে গণেশ মন্দিরের দক্ষিণ দিকে, আর গণেশ মন্দিরের উত্তর দিকে রয়েছে বাবা বজরংবলী মন্দির এবং তার পূর্ব দিকে রয়েছে রাম মন্দির এবং কৃষ্ণ মন্দির। এবং আমাদের মন্দির প্রাঙ্গণের সব শেষে উত্তর দিকে রয়েছে 120 ফুট উচ্চতার মা অন্নপূর্ণার বিশাল মন্দির এবং মা অন্নপূর্ণা মন্দিরের 20 ফুট নিচে মাটির তলাতে রয়েছে বাবা ভোলানাথ মহেশ্বরের মন্দির। আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা আসুন। আমাদের এই মন্দিরটা কাকিনাড়া এবং নৈহাটি স্টেশনের মাঝখানে মাদ্রাল এরিয়াতে অবস্থিত। কল্যাণী হাইরোড থেকে আসলে 200 মিটারের রাস্তা এবং যদি কাকিনাড়া স্টেশন এবং নৈহাটি স্টেশন থেকে আসেন তাহলে অটো কিংবা টোটোতে উঠলে মাদরাল হনুমান মন্দির বললেই আপনারা আসতে পারবেন। আমাদের এই মন্দির রোজই খোলা থাকে সকাল 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। শুধুমাত্র শনি, রবিবার এবং মঙ্গলবার ছাড়া বাকি দিনগুলোতে দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত বন্ধ থাকে, কিন্তু দর্শন বন্ধ থাকে না। দর্শন সকাল 7:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত আপনারা যখনই আসবেন আমাদের মন্দিরে যত দেবদেবীর মূর্তি আছে সব দর্শন করতে পারবেন। জয় শ্রীরাম।
আমি পিনাকি চক্রবর্তী, আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর। কেমন লাগছে অবশ্যই লিখে জানাবেন কমেন্টের মাধ্যমে। এছাড়া লাইক, সাবস্ক্রাইব ও হাইপ দিতে ভুলবেন না। জেলা সংবাদ টিভি আপনাদের পাশে এবং আপনাদের সাথে সবসময়।